একটা মোরগ রোজ সকালে আজান দিত। তো একদিন তার মালিক এসে হুমকি দিল তাকে, আর একদিন যদি আজান দিতে দেখি তোকে, তাহলে তোর সব পালক আমি তুলে ফেলব। ভয় পেয়ে গেল মোরগ। মনে মনে যুক্তি দাঁড় করালো, প্রয়োজনের কারণে হারাম জিনিসও halal হতে পারে, আমার উচিত আজান দেওয়া বন্ধ করে দেওয়া, নীতির সঙ্গে একটু আপস করে নিজেকে বাঁচানো। কাজেই মোরগ আজান দেওয়া বন্ধ করে দিল। এক সপ্তাহ পর আবার ফিরে আসলো মোরগের মালিক। আবার হুমকি দিল সে, তুই যদি মুরগির মতো গড়গড় শব্দ না করিস তাহলে গায়ের একটা পালকও থাকবে না। মোরগ নীতির সাথে আপস করলো আবার। মোরগ হয়ে মুরগির মতো গড়গড় করতে লাগলো। এভাবে এক মাস চলে গেল। মালিক আবার আসলো, বরাবরের মতোই হুমকি, এখনই যদি তুই ডিম না পারিস তাহলে আগামীকালই তোকে জবাই দেব। বেচারা মোরগ কোনো উপায় না পেয়ে কাঁদতে শুরু করলো। চোখের জলে ভিজিয়ে দিল তার পুরো দেহ। কাঁদতে কাঁদতে মোরগ বলল, ইস, যদি প্রথমবারই আপস না করতাম, আজান দিতে দিতেই যদি আমার মৃত্যু ঘটত। নীতির সাথে একবার একটু আপস করলে এরকমভাবে একটার পর একটা আপস করে যেতে হয়। পরিস্থিতি যাই হোক না কেন, কখনোই নীতির সঙ্গে আপস করবে না। প্রথমবার তুমি স্বেচ্ছায় আপস করবে, কিন্তু নিশ্চিত থাকো এর পরের বার থেকে তুমি আপস করবে, কারণ তোমাকে আপস করতে বাধ্য করা হবে। বলা হয়ে থাকে, যদি তুমি আপোষের পথের পথিক হও তাহলে নীতিতে অবিচল মানুষদের কখনো অপবাদ দেবে না। বলবেন না যে এরা উগ্র বা এরা বোকা, তার চেয়ে বরং নিজের দিকে নজর দাও। দেখো কি গভীর এক চোরাবালিতে ডুবে গেছো তুমি। দুনিয়া শুদ্ধ মানুষ যদি হারাম কাজ করে তারপরও হারাম হারামই থেকে যাবে। অন্য সবাই হারাম কাজ করছে, সবাই প্রেম করে, সবাই ছেলে মেয়ে মিলে বান্দরবান কক্সবাজারে ট্যুরে যায়, সবাই অশালীন পোশাক পরে, সবাই পরীক্ষার খাতায় দেখাদেখি করে লেখে, সবাই ঘুষ খায়, সবাই বাবা মার সাথে, সমাজের সাথে, জাতির সাথে বেইমানি করে, আমিও একটু করি, এরকম ভাববে না। তোমার কাজের জবাবদিহিতা তোমাকেই করতে হবে। নিজের খেয়াল খুশি মতো কোনো পথে নয়, বরং সেই পথেই অবিচল থাকো যেই পথে আল্লাহ তোমাকে অবিচল থাকার আদেশ দিয়েছেন। আফ্রিকার একটা প্রবাদ আছে, সিংহ ক্ষুধার্ত হলেও কখনোই ঘাস খায় না। তোমার পেটে খাবার নেই, এ কারণে নীতির সাথে আপস করবে না, কখনোই না। আর একটা কথা, halal হারামের যে অনুভূতি তোমার মনে আছে, খুব সাবধান, খুব সাবধান। যদি কখনো মৃত্যু ঘটে তার, তাহলে মোরগ হিসেবেই মরে যাও, বেঁচে থাকলে মুরগির মতো ডিম পাড়তে হবে তোমাকে।